আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে একটা বড় সার্কুলার হয়েছিল, যেখানে দুইটা বিশেষ পদ হচ্ছে পরিসংখ্যান সহকারী এবং জুনিয়র পরিসংখ্যান সহকারী। তো আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে জুনিয়র পরিসংখ্যান সহকারী এবং পরিসংখ্যান সহকারীর পোস্টিং কোথায় হবে, এটার প্রমোশন পদ্ধতি কেমন, এটার কাজ এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলমোস্ট সব বিষয়গুলো নিয়ে, বিশেষ করে সবগুলো পদ নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো এটার কাজ সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে এই যে পরিসংখ্যান ব্যুরো থেকে বিভিন্ন ধরনের শুমারি করা হয়, জরিপ যেমন হতে পারে, আপনারা মনে করতে পারেন যে আদমশুমারি, তা নয়, আদমশুমারি হতে পারে, কৃষি শুমারি হতে পারে, হতে পারে বিভিন্ন তথ্য রিলেটেড হতে পারে, খানা, যেগুলো খানা রিলেটেড বিভিন্ন তথ্য নিয়ে থাকেন। এটা রিপোর্ট এবং সমীক্ষা তৈরি করা, এটার উপরে ট্রেনিং ওনারা দিয়ে থাকেন এবং এই তথ্যটা লিপিবদ্ধ করেন পরবর্তীতে ব্যবহার করার জন্য। আচ্ছা, পরিসংখ্যান সহকারী 13তম গ্রেড, এটা পোস্টিং হয় অনেক সময় নিজের জেলায় হয়ে থাকে, অনেক সময় বিভাগ বা হেড অফিসেও হতে পারে। এখানে চারজন পরিসংখ্যান সহকারী একটা অফিসে কাজ করেন এবং এই যে পরিসংখ্যান সহকারীর পাশাপাশি অফিস সহায়ক অন্য কিন্তু অনেকেই থাকেন, কিন্তু এখানে কিন্তু প্রধান ভূমিকা পালন করেন এই যে পরিসংখ্যান সহকারীরা। জুনিয়র পরিসংখ্যান সহকারীর ক্ষেত্রে উপজেলা পরিসংখ্যান অফিসে সাধারণত নিয়োগ হয়ে থাকে। অলমোস্ট সব উপজেলায় এখন এই অফিসটা রয়েছে, সেই হিসাবে আপনার নিয়োগ আপনার নিজের উপজেলায় হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেখানে পরিসংখ্যান কর্মকর্তার আন্ডারে দুইজন জুনিয়র পরিসংখ্যান সহকারী থাকেন এবং মেইন ম্যান সহ অন্যান্য কর্মচারীরা থেকে থাকেন, কিন্তু প্রধান কাজ কিন্তু জুনিয়র পরিসংখ্যান সহকারীর উপরেই থাকে। সো আপনার প্রমোশনের ক্ষেত্রে আসলে এখানে জুনিয়র পরিসংখ্যান সহকারী বা পরিসংখ্যান সহকারী থেকে আপনি নিয়োগ পাওয়ার পরে 3 বছর পরে উপজেলা লেভেলের যে পরিসংখ্যান সহকারী উপজেলা লেভেলের বা স্ট্যাটিস্টিক্স ইনভেস্টিগেটর যিনি থাকেন, এই ইনভেস্টিগেটর হতে পারবেন। এটা 3 বছর পরে হবেই, সবাই অলমোস্ট সবাই প্রমোশন পায়। এরপরে একটা প্রমোশন পেয়ে অ্যাসিস্ট্যান্ট স্ট্যাটিস্টিক্স অফিসার, তারপরে স্ট্যাটিস্টিক্স অফিসার। এই অ্যাসিস্ট্যান্ট স্ট্যাটিস্টিক্স অফিসার দশম গ্রেড, স্ট্যাটিস্টিক্স অফিসার হচ্ছে নবম গ্রেড। এক্সাম হচ্ছে 80 মার্কসের একটা পরীক্ষা হয় 1.5 ঘন্টাতে, অর্থাৎ 90 মিনিট, 90 মিনিটে 80 মার্কস। মানে বাংলা, ইংরেজি, ম্যাথমেটিক্স এবং জিকে থেকে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে 20টা করে, 4 20 80, এটাই পরীক্ষা হয়ে থাকে। সো অলমোস্ট সব পরীক্ষায় যেমন প্রশ্ন হয়ে থাকে সেই রকম, অর্থাৎ তৃতীয় চতুর্থ তৃতীয় শ্রেণীর প্রশ্ন বা দ্বিতীয় শ্রেণীর যে চাকরির পরীক্ষাগুলো হয় আপনারা বিগত সালের।